আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Eicher combined Eicher double five one এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। ডুয়েল ক্লাচ গাড়ি, পাওয়ার স্টার্টিং, চালের ব্রেক, সব ফিচার আছে আধুনিক। তো গাড়িটা শুধু পাম্প করা, পাম্পের কাজ করা। গাড়িটা দুই হাজার বাইশ সালের গাড়ি, দুই হাজার বাইশ সালে থেকে গাড়িটা চলতেছে। ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন ফুল ফ্রেশ, একেবারে ঝকঝকা চকচকা, খুব যত্নের গাড়ি। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। এটা টায়ারের সাইজ জানেন, চোদ্দো নয় আঠাইশ টায়ার। তো গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, রোটার সহ, মাহিন্দ্রা রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আর চাকার বিট দেখতে পাচ্ছেন প্রায় আশি পার্সেন্ট বিট আছে। আর গাড়িটা নিতে হলে অবশ্যই লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে বসে নিতে পারবেন, চালাই দেখবেন তারপর নেবেন। অবশ্যই চালাই দেখবেন, কাগজপাতি ঠিক আছে কি না তাও দেখবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজটি ফেসবুকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো এই গাড়িটা জরুরি টাকার ভিত্তিতে বিক্রি করা হবে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। আর এটার ঠিকানা হচ্ছে রংপুর, রংপুর মীরবাগ, রংপুর শহরেই এক কথা বলা চলে। রংপুরে আসলে এই গাড়িটা পাবেন। পাঁচতারা মডেলের গাড়ি এটা, পাঁচতারা। আইসারের অনেক পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি এটা, অনেক শক্তিশালী গাড়ি, কম তেলে ভালো চলা গাড়ি এটা, অনেক কম তেল সাশ্রয়ী গাড়ি। তো এটা কিন্তু উত্তরবঙ্গের কিং বলা চলে। উত্তরবঙ্গে এই গাড়ি খুব চলে, খাস করে দিনাজপুরে। বাংলাদেশে যতগুলো গাড়ির জেলা আছে, গাড়ির সেল দিয়ে আইসার কোম্পানির সবচেয়ে দিনাজপুর মেটালে সবচেয়ে দিনাজপুর বিখ্যাত। তো গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামাদামি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।